This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একজন পার্সোনালিটি বা ব্যক্তি সম্বন্ধে কথা বলবো যার রাজনৈতিক জীবন বেশি নয়, মানে 5 বছর অথবা 6 বছর বা 7 বছর হতে পারে। কিন্তু এই 7 বছরের রাজনৈতিক জীবনে মানে আমার দেখা সবথেকে যুবক একজন রাজনীতিবিদ, আনুমানিক বয়স 30 থেকে 32 বছর হতে পারে বা 33 বছর, এর বেশি বয়স হবে না। তো এই যুবক বয়সের একজন রাজনীতিবিদ, তার যে কথা বলার মাধুর্য এবং স্ট্যান্ডার্ডাইজেশন সমস্ত কিছু যেন মানে যুব সমাজকে আকৃষ্ট করে বন্ধুরা। সেই ব্যক্তিটি আর কেউ নয়, সেই ব্যক্তিটি হচ্ছে নওশাদ সিদ্দিকী বা nawsadbhaijan। কেন তার সম্বন্ধে আজকে কথাটা আমি বললাম, কারণ পার্সোনালিটি বা ব্যক্তিত্ব হিসাবে তার যে বক্তব্য, স্পিচগুলো আমি মাঝে মাঝে শুনি এবং ভালো লাগে, এবং তার যে লড়াই, তার যে একটা আদর্শ একজন নেতা যে একটা জাতিকে, একটা সম্প্রদায়কে লিড করতে পারবে, তার মধ্যে সে এবিলিটি রয়েছে, একটা মাধুর্য, পেশেন্সি, সমস্ত কিছু গুণাবলী তার মধ্যে রয়েছে বন্ধুরা। কেন বলছি, ভাঙড়ের তিনি বিধায়ক, তো ভাঙড়ের মানুষকে কিন্তু তিনি প্রত্যেকটা মানুষকে নিজের বাড়ির ফ্যামিলির মানুষের মতো মনে করেন। আপদে বিপদে সমস্ত জায়গায় ছুটে যাওয়া, তাদের পাশে দাঁড়ানো, এবং তিনি নিজেও কিন্তু মানে পিসি অর্থাৎ পুলিশ কেস খেয়েছেন এই আন্দোলন বা সংগ্রাম করার জন্য। যেভাবে করে মহাত্মা গান্ধী, যেভাবে করে কাজী নজরুল ইসলাম, যেভাবে করে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশের জন্য প্রাণপণ লড়াই করেছিলেন, তো আজকে আমি কিন্তু তাদেরকে তাকে এই নওশাদ ভাইজানকে কিন্তু এই তিনজন যে আদর্শ ব্যক্তির কথা বললাম, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসু, কাজী নজরুল ইসলাম, তাদের জায়গায় কিন্তু আমি তাকে দিতে চাইছি। কারণ তার যে মাধুর্য, কথা বলার ধৈর্যতা, প্রশাসনের থেকে শুরু করে সবার সঙ্গে একদম মানে সবার যে বক্তব্য, গুছিয়ে কথা বলার তার ধরন, মানুষের জন্য তার জীবনকে মানে স্যাক্রিফাইস করা, সেই nawsadbhaijan তার মানে সমস্ত কিছু যেন যুব সমাজকে আকৃষ্ট করে। তো বন্ধুরা, একটা কথা বলবো, সেটা হচ্ছে কি, তিনি ভাঙড়ের বিধায়ক রয়েছে বর্তমানে এবং 2026 সালে ভোট হবে সেখানে, এবং জনগণ আশা করছি তার দিকে হাত বাড়াবে। তার কারণটা হচ্ছে তিনি যেভাবে যতটা পারেন নিজে মানে 24 ঘন্টা সময়ের মধ্যে প্রায় 20 ঘন্টা সময় কিন্তু তিনি জনগণকে দেন।
প্রত্যেকটা জায়গায় ছুটে যাওয়া, সমস্ত কিছুর মধ্যে একটা প্রতিবাদী রূপ, প্রতিবাদী স্বর, ভয়েস অফ প্রোটেস্ট কিন্তু এই নওশাদ ভাইজানের মধ্যে রয়েছে বন্ধুরা। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কারণ ব্যক্তিত্ব হিসাবে একদম এত কম বয়সের যুব সমাজের যে প্রতীক, একদম পুরো মানে যুব সমাজের একটা আইডল, আদর্শ, সেই ব্যক্তিটা যে তার যে পার্টি আইএসএফ আর কি, এবং এই আইএসএফ বর্তমানে যদিও তাদের একটা সিট রয়েছে, তো আশা করছি তাদের যে আদর্শ অনুযায়ী যদি তারা যে অন্তত নওশাদ ভাইজান তার যে চলার পথ আর কি, সেই চলার পথে মানে সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বোনদের জন্য এরকম একটা প্রতিবাদী মুখ, মানে যেটা হচ্ছে কি তাদেরকে লিড করতে পারবে, মানে বিভিন্ন রকমের তাদের আপদে বিপদে ও কি বলবো আর কি, তাদেরকে যে শিক্ষার আলো দেখাতে পারবে, নওশাদ ভাইজানই একমাত্র পারবে। তো আমি মনে করি যে নওশাদ ভাইজানের আদর্শে মানে আদর্শিত হয়ে টোটালি পুরো আমাদের এই বাংলাতে যে রাজ্যসভা সরি মানে বিধানসভা এবং লোকসভা, এই দুটো সভাতে যে সমস্ত মানে ভোটদান পদ্ধতি হয়, সেই ভোটদান পদ্ধতিতে নওশাদ ভাইয়ের আদর্শে তার হাত ধরে কিন্তু মানে যেমন এমএলএর সংখ্যা বাড়ানো, তারপরে এমপির সংখ্যা বাড়ানো, সেটা কিন্তু সবাইকে এগিয়ে আসা উচিত আমার ব্যক্তিগত মত অনুযায়ী।
তার রক্ত আমার গায়ে বইছে, বাংলায় অরাজকতা আমি হতে দেব না।
তার কারণটা হচ্ছে কি, এইভাবে কিন্তু এগিয়ে আসলে আজকে নওশাদ ভাই যেভাবে মানুষের জন্য কাজ করছে, তাছাড়া আর কি যেভাবে মানুষের পাশে দাঁড়ানো, আমি তার অনেকগুলো, আমি নিজেই দু একটা সভায় হয়তো উপস্থিত হতে পারিনি, কিন্তু আমি দেখেছি, তার বক্তব্যগুলো শুনেছি। কোনো মানে আমি যে বিধানসভায় থাকি তার থেকে অনতি দূরে, কিছু দূরে আর কি একটা সভা হচ্ছিল, তো সেখান দিয়ে আসার সময় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বক্তব্যগুলো শুনছিলাম, মানে আপ্লুত হয়ে গেছিলাম তার এই বক্তব্যগুলো শুনে বন্ধুরা। এবং কি মানে বলার ভাষা নেই। তিনি যেভাবে প্রতিবাদ করেছিলেন, তিনি নিজেও এক মাস জেল খেটে আনা হয়েছিল তাকে, বা জেল খেটেছিলেন, সেক্ষেত্রে আর কি তার যে মানে প্রতিবাদীর কণ্ঠস্বর, সেই কণ্ঠস্বর যেন এই তরুণ যুব সমাজের মধ্যে দিয়ে আমরা দেখতে পাই বন্ধুরা। তো তার আদর্শে আদর্শিত হয়ে আমি মনে করি যে পশ্চিমবাংলার যে সংখ্যালঘু যুব সমাজ, যে ভাই বোনরা রয়েছেন, তারা যদি হাতে হাত মিলিয়ে কাজ করতে পারেন, তাহলে আমি মনে করি যে নওশাদ ভাইয়ের মতো আরও মানে তার ছাতার তলায় যদি এরকম আরও এমপি এমএলএ তৈরি করা যায়, তাহলে কিন্তু মানে যে ডিমান্ডগুলো রয়েছে বা সংখ্যালঘু সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ হবে বন্ধুরা। কারণ এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, আপনাদের কী মতামত সেটা আশা করি জানাবেন। কারণ আমি তো দেখে এসেছি এবং তার বক্তব্যগুলো প্রায় শুনি, কারণ সেইগুলো পুরো মানে কি বলবো কি ইনফ্লুয়েন্স করে আমাকে, প্রবাহিত করে ফেলে যখনই না হয়, এতটাই ভালো লাগে।
তার রক্ত আমার গায়ে বইছে, বাংলায় অরাজকতা। আমি হতে দেব না। তার রক্ত আমার গায়ে বইছে, বাংলায় অরাজকতা আমি হতে দেব না।
এবং তার যে আদর্শ, তার ধৈর্য, তার বলার ধরন, তার প্রতিবাদের ধরন এবং মানুষের পাশে দাঁড়ানো দিনরাত 24 ঘন্টা, সমস্ত কিছু নিয়ে যদি এরকম নওশাদ ভাইয়ের মতো আরও এমপি এমএলএ যদি তার তত্ত্বাবধানে, তার লিডারশিপে আরও তৈরি করা যায় পশ্চিমবাংলায়, তাহলে কিন্তু
দেখবে ওর দলের গুন্ডারা কি করেছে একটা বিধায়কের গাড়িতে, ওর দলের গুন্ডারা একটা বিধায়ককে কিভাবে আক্রমণ করেছে।
যে সংখ্যালঘু ভাই বোনদের যে স্বপ্ন, সেটা কিন্তু স্বপ্নটা বাস্তবায়িত হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটুখানি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
এই অবস্থায় গাড়ি 2026।
ধন্যবাদ।